ভোটের দিন দিনভর সরগরম ছিল তমলুক লোকসভা কেন্দ্র। ভুরি ভুরি অভিযোগ মিলেছে, খতিয়ে দেখতে ময়দানে সক্রিয় ভূমিকায় দেখা গিয়েছে বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। দেবাং শ্যামচরণ মিলন বিদ্যাপীঠে বিজেপি এজেন্ট বসতে না দেওয়ার অভিযোগ। খবর পেয়ে নিজে গিয়ে এজেন্টকে বসানোর ব্যবস্থা করেন প্রার্থী অভিজিৎ।
বাইক ছিল, বাইকে চাবি ফাবি ছিনিয়ে নিল, বলে টোটাল কুড়ি পঁচিশ জন ছিল, কিছু আগ্নেয়াস্ত্র বা কিছু দেখিয়েছে, দেখে বলে ওদের পুরো টোটাল চলে যাবে।
কারা তুলে নিয়ে গেল?
ওটা বিরোধী পার্টি ছিল, টোটাল টিএমসি ফিএমসি ছিল ওরা, ঠিক আছে, টিএমসিরই পার্টি ছিল ওরা। প্রার্থীকে জানিয়েছি, প্রার্থী ব্যবস্থা করছে।
আপনারা এখন ভয় পাচ্ছেন না? আপনারা তো এখানে এজেন্টকে বসতেও দিচ্ছিল না।
না, আমরা ভয় পাচ্ছি না, আমরা ভয় পাচ্ছি না। আমাদের সঙ্গে আমাদের আমাদের শ্রদ্ধেয় আমাদের প্রার্থী আছেন, আমাদের কোনো অসুবিধা নেই, আমরা ভয় পাচ্ছি না।
এখানে দুটো এসেছিল আমার কাছে, এলাকার নেতারা অন্য জায়গায় এজেন্ট বসিয়েছেন, এখানে বস, এখানে এখানে হ্যাঁ এই তো আমি বসিয়ে এলাম তো। এখানে এখানে আমাকে বলেছিল এখানে দুটো জায়গায় বসাতে, ওইটাই বসিয়ে এলাম, আর এটাতে এখন বসালাম।
অভিযোগ, শুধু এজেন্ট বসতে বাধাদানই নয়, বিজেপি কর্মী ও এজেন্টদের বুথ কেন্দ্রের বাইরে হুমকিও দেওয়া হয়, তুলে নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ।
দুশো উনত্রিশ নম্বর বুথ, সেখানে বিজেপি প্রার্থী তিনি অভিযোগ শোনেন যে তাদের এজেন্টকে বসতে দেওয়া হচ্ছে না এবং তাদের তিনি যখন এসে পৌঁছন এক এজেন্টকে তিনি বসিয়ে বটে দিলেন, কিন্তু আরো কয়েকজন বিজেপি কর্মী এবং এজেন্ট তারা অভিযোগ করছেন যে সকালবেলা এই বুথ কেন্দ্রের কিছুটা অদূরেই তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। একটু যারা রয়েছেন কথা বলে জানার চেষ্টা করবো।
আমাদের এই তিনজন এজেন্টকে টিএমসির গুন্ডা বাহিনী, হারমাত বাহিনী এখান থেকে তুলে নিয়ে কোথায় নিয়ে চলে গেছে আমরা এখনও খোঁজ পাইনি। আমরা কিউআর টিমকে জানিয়েছি, কিউআর টিম এখনও পর্যন্ত কোনো হদিশ দিতে পারেনি।
এদিন তমলুকের বন বিষ্ণুপুর প্রাইমারি স্কুলের ভোট কেন্দ্রে শেখ রকিবুল নামে এক ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ ওঠে, তিনি ওই কেন্দ্রের ভোটার না হয়েও এলাকায় ঘুরছিলেন। তার গাড়ির পেছনে দেখা যায় তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের লোগো লাগানো স্টিকারও, যা নিয়ে তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি।
বুথের একশো মিটারের মধ্যে খেলা হবে পোস্টার, এবং যে গাড়ি আমরা দেখতে পেলাম সেই গাড়ির মালিক আদৌ এই অঞ্চলের ভোটার নয়। শুধু তাই নয়, গাড়ির পেছনে তৃণমূল ক্যান্ডিডেট যিনি রয়েছেন তার ছবি লাগানো স্টিকার রয়েছে, যা মূলত বেআইনি। একশো মিটারের মধ্যেই যে অভিযোগগুলো করা হচ্ছে এবং বুথ কর্মী যারা রয়েছেন তারা অভিযোগ করছেন যে তাদেরকে রীতিমতো হুমকি দেওয়া হচ্ছে, ভয় দেখানো হচ্ছে।
আমাদেরকে ওরা টর্চারিং করে শুরু করে, ঢুকতে বাধা দেয় এবং সেই সঙ্গে হারমাত বাহিনী ওনারা এসে, এই এখনও গাড়ি দাঁড়িয়ে আছে হারমাত বাহিনীর একজনকার, ওরা এসে আমাদেরকে উপর টর্চারিং করে, মারধর শুরু করে এবং আমাদেরকে সব খেদিয়েছে।
বহিরাগত নিয়ে হুমকিটা আমি বলেছি, সেক্টর অফিসার আসছেন, তিনি ব্যাপারটা দেখবেন, এই গাড়িটা যাতে সরিয়ে দেওয়া যায়।
ভবানীপুর শান্তি শ্রী বিবেকানন্দ কন্যা বিদ্যা মন্দিরে ছাপ্পা দেওয়ার অভিযোগ ওঠে। তারপরই সেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় পৌঁছতেই উত্তাল হয় পরিস্থিতি। বিজেপি প্রার্থীকে ঘিরে গো ব্যাক স্লোগান ওঠে।
এই মাঠ দিয়ে এখনো পর্যন্ত জুতো পরে রয়েছে। ছাপ্পা ভোটের অভিযোগ, তৃণমূল কর্মীদের বিরুদ্ধে ছাপ্পা দেওয়ার অভিযোগ।
এখানে শান্তিপূর্ণভাবে ভোট হয়েছিল। এর আগে ওইখানে বিজেপির বিজেপির কিছু মানুষ মানুষকে ভয় দেখিয়ে প্রতারণা থেকে একশো মিটার বাইরে জড়ো হয়ে মানুষকে ভয় দেখিয়ে বিজেপিতে ভোট দিতে বলেছিল। শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছিল। ওই বিচারকের আসনে বসা বিজেপির দালাল, শুভেন্দুর দালাল এই অভিজিৎ গাঙ্গুলি এখানে ছাপ্পা মারতে এসছেন।
এই বুথে এখানে দেখলাম বাইরে এখনো পর্যন্ত অপেক্ষা করছে যে কখন আমরা বেরিয়ে যাব, আবার ছাপ্পাটা দেবে। যেও জিজ্ঞেস করা হলো যে আপনাদের ভোটার কার্ড কোথায়, সঙ্গে সঙ্গে ছুটে পালালো।
দিচ্ছে দিক না, একজনের কি বাক স্বাধীনতা নেই?
বুথকেন্দ্র পরিদর্শনের পাশাপাশি আক্রান্ত দলীয় কর্মীদের খোঁজ নেন বিজেপি প্রার্থী। বাসুলিয়া গ্রামীণ হাসপাতালে বিজেপি কর্মী পরিতোষ কয়ালকে দেখতে যান তিনি। অভিযোগ, বিজেপি কর্মীকে একা পেয়ে বেধড়ক মারধর করে তৃণমূলের লোকজন।
হঠাৎ তারা আসে এবং এসে কয়েকজনের নাম উনি বলেছেন যারা মেরেছে, তারা ওকে ওখানে অন্য কোনো ছেলে পুরুষ ছিল না, ওকেই হাতের সামনে পায়, ওকে পেটিয়েছে।
ওরা তৃণমূল কর্মী সব।
সব তৃণমূল কর্মী, সব তৃণমূল কর্মী।
ষষ্ঠ দফায় বাদ গেল না অশান্তি। বেলা গড়াতে পাল্টে গেল তমলুকের চিত্রটা। ক্যামেরায় কিশোর মুখোপাধ্যায়ের সঙ্গে অভিরূপা সাহার রিপোর্ট, calcutta news.